সকলকে বার করবে, তাড়াহুড়ো করবে না। ব্লক নেতৃত্বরা যতক্ষণ না মাঠ
আপনারা মাঠে নেমে যান, আপনারা মাঠে নেমে যান। আপনাদের কাছে বড় জোরে অনুরোধ করা হচ্ছে দলের তরফ থেকে, আপনারা
চারিদিকে ইলেকট্রিক পোস্ট পড়ে রয়েছে, ওটার সময় দেখে উঠবেন যে কোনো মুহূর্তে।
আপনারা জেনে রাখুন, আরামবাগ সাংগঠনিক জেলার ডাকে তারা হরিপালে একটা সভা করেছে। সেই সভায় বিমান ঘোষ শুভেন্দু অধিকারীকে কাঁথি থেকে তুলে এনেছে যে হরিপালে বক্তব্য রাখতে হবে, আপনাকে হরিপালের যে কার্যকলাপ তৃণমূল কংগ্রেস করছে আপনাকে তার বিরুদ্ধে বলতে হবে। সেই সভা থেকে শুভেন্দু অধিকারী বক্তব্য রেখেছে যে সুমিত সরকার বেচারাম মান্নার যোগ্য শিষ্য। আমি দায়িত্ব সহযোগে বলছি, এটা আমি গর্ব অনুভব করি। আর তৃণমূল কংগ্রেসের প্রতিটা সৈনিক বেচারাম মান্নার যোগ্য সৈনিক হিসেবে আপনারা শুভেন্দু অধিকারীকে আগামী দিন এই হরিপালের মাটি থেকে জবাব দেবেন তো? আমি দায়িত্ব সহযোগে বলছি, যদি দলের নির্দেশ না থাকতো শুভেন্দু অধিকারী বিমান ঘোষকে আর হরিপাল থেকে ফিরতে হতো না। দায়িত্ব সহযোগে বলতে চাই, এটাই তৃণমূল কংগ্রেস, এটাই বেচারাম মান্নার ডাকে আমরা সকলে ঐক্যবদ্ধ। তাই সকলকে বলি, এই মাটিতে দাঁড়িয়ে বড় বড় কথা বলা সোজা। বন্ধু, আগামী দিন তোমার উদ্দেশ্যে বলে রাখি যে তুমি সামান্য একটা নেতৃত্ব, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের তলায় বসে দীর্ঘ বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে সমস্ত সুযোগ সুবিধা নিয়ে নিজের বাবাকে বিক্রি করেছো, কাকিকে বিক্রি করেছো, নিজের ভাইদের বিক্রি করেছো, নিজের বাড়ির বউদের বিক্রি করেছো সামান্য ক্ষমতার লোভে। তাই তোমাকে বন্ধু বলি, পশ্চিমবাংলার হাজারে হাজারে ছাত্র যুব সমাজ কোনোদিনও তোমাকে ক্ষমা করবে না। তাদের হৃদয়ে একটাই নাম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আর হরিপালের হৃদয়ে একটাই নাম, বেচারাম মান্না জিন্দাবাদ, ডক্টর গোলাপি মান্না জিন্দাবাদ। তাই আগামী দিন শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে একটা কথা বলে যাই, যদি ক্ষমতা থাকে ওই জেড ক্যাটাগরি সিকিউরিটি ছেড়ে, পুলিশ ছেড়ে চোখে চোখ রেখে লড়াই করে দেখাও, জানবো তুমি কত বড় পাপের বেটা। এইটুকু কথা বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
চলবে। আর হরিপালের লোক পাইনি, দুশো লোক জোগাড় করতে পারেনি, সাতটা বাস এনেছে, কুড়ি জন পঁচিশ জন করে লোক এনেছে, বাস দেখাতে এসেছে হরিপালের লোককে। বাস কি, হরিপালের লোক প্লেন দেখে, হেলিকপ্টার দেখে, আর তুমি অযোগ্য একটা হরিপালের মানুষকে বাস দেখাতে এসেছ। আজকে বলে যে বেচারাম মান্নার অবস্থা ফিরেছে, স্বামী স্ত্রী রাজনীতি করছে। আরে তোমার শরীরে দম থাকলে তুমিও বিয়ে করে তোমার বউকে রাজনীতি করতে ঢোকাও, ঢোকাও, সে দম তো কিছু নেই। বলে রোজ সিঙ্গুরের বুকে বললো, রোজ রোজ সিল্কের পাঞ্জাবি পরে, এত গর্ধব যে সিঙ্গুরের সিল্কের দাম কত আর সুতির দাম কত তাই জানে না। এখন সিল্কের থেকে সুতির দাম বেশি হয়ে গেছে, এই গর্দভ বাজারেও বেরোয় না, জানাও জানেও না, জানেও না। হ্যাঁ, আরে তুমি তো ভাই বিয়ে করো না, আর বিয়ে তোমাকে আর কেউ করবেও না। আমি জানি আমাদের বাংলায় মা বোনেদের বিবাহ বিধবা হয় খুব কষ্টে, খুব কষ্টে, কিন্তু তুমি হচ্ছে বাংলার পুরুষ বিধবা। ওই জন্য দেখবেন সাদা ড্রেস পরে ঘুরে বেড়া। তা আমার বিয়ে হয়েছে, শ্বশুর বাড়ি থেকে তো বিভিন্ন পাওনা পার্বণ কাপড় টাপড় দেয়, তোমার তো দেওয়ার লোক নেই, তো তোমাকে দেবে কে? সেই সব বলে মানুষকে বাজার গরম করে মিথ্যা কথা বলে মানুষকে মিথ্যা বিভ্রান্ত করা যায় না, যায় না, মানুষ শুনবে না। তার কারণ তুমি যাদের কাঁধে ভর রেখে এই হরিপালে এসেছো তারা বেঈমান, বিশ্বাসঘাতক, এটা তোমরা জেনে রেখো, জেনে রেখো তারা বেঈমান, বিশ্বাসঘাতক।
আমাদের জেলায় সাংগঠনিক স্তরে একদম গ্রাউন্ড লেভেল থেকে আমরা রাজনীতি করি, মানুষের পাশে থাকি এবং সারা দিন সারা বছরই মানুষের পাশে থাকি। তাই মানুষ আমাদের পক্ষে রয়েছে এবং হরিপালের মানুষ অত্যন্ত রাজনৈতিক সচেতন। দু হাজার এগারো সালের পর থেকে হরিপালে এখানে কোনো রাজনৈতিক বড় দাঙ্গা হয়নি, বিরোধী দলের কোনো কর্মীকে এলাকা ছেড়ে চলে যেতে হয়নি। কারণ এখানে হরিপালে অনেক অত্যাচার করেছে সিপিএম। কাক কাকের মাংস খায় না, কিন্তু সিপিএম সিপিএমের মাংস খেয়েছে। এখানে সিপিএম তাদের দলের লোককেই দলের তিন চারজনকে খুন করিয়েছে। সেই রকম পরিস্থিতিতে এগারো সাল থেকে নিরবিচ্ছিন্নভাবে রাজনৈতিক পরিবেশ আমরা তৈরি করেছি। উনিশ সালে লোকসভা নির্বাচনের পর বিজেপি এখানে অশান্তি করবার চেষ্টা করেছিল, হরিপালের মানুষ তা রুখে দিয়েছে। আবার লোকসভা নির্বাচন আসছে, এই নির্বাচনে শুভেন্দু অধিকারী কিছু গদ্দার তারা আবার এখানে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, কিন্তু হরিপালের মানুষ জবাব দেওয়ার জন্য তৈরি রয়েছে।
হরিপালের মানুষ ধরে ফেলেছে, তাই পায়ের নিচে ওদের মাটি নেই। সেই জন্য মেদিনীপুর, বাঁকুড়া এবং আরামবাগ, গোঘাট, খানাকুল থেকে বাস ভাড়া করে এনেছে। বাসে বারো জন করে লোক ছিল। আজকে হরিপালের মানুষ নেই। আজকে এই বিশৃঙ্খলার প্রতিবাদেই কিন্তু হরিপালের সমগ্র মানুষ আজকে মিছিলে অংশগ্রহণ করেছে। ওর কটাক্ষ, ওর হুমকি আমরা তোয়াক্কা করি না। তার কারণ ওর জেল খাটা অভ্যাস নেই। সিপিএমের সাথে তখন আতাত করেছিল বলে জেল খাটতে হয়নি আন্দোলনের সময়। মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় ছিলেন উনি। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসা অপপ্রচার করছে। আর ও আমাদের জেল খাটাবার ভয়ে হুমকি আমাদের কিছু সিপিএমের আমলও আমরা জানি, মিথ্যা মামলায় আমরা জেলে গেছি। আমরা রাজনীতি করি, মানুষের পাশে থাকি, মানুষও বোঝে যে বেচারাম মান্নার মতো নেতৃত্ব কখনো অন্যায় কাজ করতে পারে না। এবং মিথ্যা মামলা রাজনীতি করতে গেলে হবে, জেল খাটতে হবে, এই মানসিকতা নিয়েই আমরা তৈরি রয়েছি। অতএব ওর হুমকির কাছে আমরা মাথা নত করি না। আগামী লোকসভায় ধুয়ে মুছে চাপ হয়ে যাবে। আমি তো আগেও বলেছি, লোকসভা নির্বাচনের পর এই শুভেন্দু অধিকারীকে বিজেপির পার্টি অফিসে চা বইতে হবে, আমি দায়িত্ব নিয়ে বলছি।